নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ মোহনবাগানের কিন্তু অভিযান শুরু হচ্ছে 18ই সেপ্টেম্বর থেকে। মোহনবাগান তাদের প্রতিপক্ষ এফসি রাভশান দল। Mohun Bagan Vs FC RavShan, এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের শক্তি বিচার করলে এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং ম্যাচটা কোন দলের জেতা উচিত, এবং তার পাশাপাশি দুই দলের প্লেয়িং 11, ফরমেশন, স্টার্টিং লাইন আপে কী কী পরিবর্তন হতে পারে, কী কে বিদেশি খেলতে পারে দুই দলে, এবং তার পাশাপাশি ম্যাচ লাইভ কোথায় দেখতে পারবেন সেটাও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan super giant versus FC RavShan, এই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ মোহনবাগানের ম্যাচ খেলা হবে 18ই সেপ্টেম্বর, অর্থাৎ সামনের বুধবার দিন সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা আমরা লাইভ কোথায় দেখতে পারবো? এই ম্যাচটা লাইভ টিভিতে সেটার কিন্তু ঘোষণা হয়নি যে টিভিতে লাইভ কোথায় দেখাবে, তবে মোবাইলে কিন্তু ঘোষণা হয়ে গেছে। ফ্যান কোড অ্যাপ্লিকেশানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগানের ম্যাচগুলো কিন্তু আপনারা দেখতে পারবো। অর্থাৎ টিভিতে কোথায় লাইভ স্ট্রিম করা হবে সেটার কিন্তু এখনও অফিসিয়াল কোনো আপডেট নেই। লাস্ট সিজন স্পোর্টস 18 নেটওয়ার্কেই কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচগুলো লাইভ টিভিতে দেখিয়েছিল, তবে এই সিজনে স্পোর্টস 18-এ দেখাবে কি না সেটা কিন্তু কনফার্ম নয়। তবে মোবাইলেরটা কনফার্ম, ফ্যান কোড অ্যাপ্লিকেশনে মোবাইলে আমরা লাইভ দেখতে পারবো। ধৈর্য ধরুন, আমি কিন্তু যদি জানতে পারি টিভিতে কোথায় লাইভ হবে, অ্যানাউন্সমেন্ট যদি হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো। আপাতত শুধু ফ্যান কোডটাকেই ধরে চলুন। এইবারে আপনাদেরকে বলবো এফসি রবসন এই দলটা কেমন দল। এই দলটার মার্কেট ভ্যালু সাধারণত দেখাচ্ছে 12 কোটি, তবে 12 কোটি মার্কেট ভ্যালু নয়, তার বেশি হবে, কারণ অর্ধেক প্লেয়ারের কিন্তু মার্কেট ভ্যালু অ্যাড করা নেই, তাই জন্য এত কম মার্কেট ভ্যালু দেখাচ্ছে। তবে যদি অনেস্টলি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো এই ম্যাচটা মোহনবাগানের জেতা উচিত। কমপক্ষে মোহনবাগানের 2 গোলের মার্জিনে জেতা উচিত। প্রতিপক্ষকে আমি ছোট করছি না, এফসি রবসন দলকে আমি ছোট করছি না, তবে মোহনবাগান যেই দল সাজিয়েছে আর যেরকম দল, এই ম্যাচটা মোহনবাগানকে মিনিমাম 2 গোলের মার্জিনে জেতা উচিত।
আমি as a Bangla sports journalist, sports represent করি আপনাদের সামনে। যদি আমাকে বলা হয় যে মোহনবাগান এই ম্যাচটা ড্র করেছে, তাহলে কিন্তু আমি খুবই হতাশ হব। কারণ মোহনবাগান যেরকম দল, এই দলের বিরুদ্ধে মোহনবাগানকে জেতা উচিত। এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগানের গ্রুপে অন্যান্য যারা আছে, যেমন এফসি ট্র্যাক্টর এফসি, তাদের বিরুদ্ধে যদি মোহনবাগান ড্রও করে বা হারেও, তাও আমি বলবো যে ঠিক আছে, হতে পারে, কারণ তারা কিন্তু তুলনামূলক অনেক শক্তিশালী দল। কিন্তু মোহনবাগান যেরকম শক্তিশালী দল, তার তুলনায় কিন্তু এফসি RavShan অনেকটাই দুর্বল দল। তাই আমি খুবই হতাশ হব যদি মোহনবাগান এই ম্যাচটা না জিততে পারে। তবে ডিউ রেসপেক্ট, FC RavShan দলকে আমি অসম্মান করছি না, তবে মোহনবাগান সত্যি বলতে FC RavShan দলের থেকে অনেক বেশি শক্তিশালী। FC RavShan দলের যদি আমরা স্ট্রেংথ দুর্বলতা ধরি, তারা এই সিজনে টোটাল ম্যাচ খেলেছে 3টে, তার মধ্যে একটা ড্র করেছে, দুটো জিতেছে। 3টে ম্যাচে FC RavShan দল গোল করেছে 6টা, গোল খেয়েছে দুটো। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই দলটার কিন্তু ডিফেন্সটা দুর্বল, অ্যাটাকটা ভালো। তিনটে ম্যাচে 6টা গোল, মানে পার ম্যাচ দুটো করে গোল করছে। দলটার মাঝমাঠও ভালো এবং দলটার একটা জিনিস হচ্ছে দলটায় কিন্তু অনেক বিদেশি প্লেয়ার আছে। অর্থাৎ মোহনবাগানের বিরুদ্ধে যদি এরা 7টা বিদেশিও নামায় তাহলে কিন্তু আমরা অবাক হব না, কারণ দলে কিন্তু অনেক ফরেন প্লেয়ার আছে। তাছাড়াও এই দলটার কিন্তু গোলকানা প্লেয়ার খুবই কম, মানে যারা গোল মিস করে এই দলটা কিন্তু সুযোগ পেলে গোল করে দেবে, কারণ গোল এরার প্লেয়ার কম আছে। তো এই দলটার শক্তিশালী দিক হচ্ছে দলটার অ্যাট্যাক, মাঝমাঠ, দুর্বলতা হচ্ছে ডিফেন্স। মোহনবাগান দলের শক্তি দুর্বলতা ধরি, মোহনবাগান তারা হোজে মলিনার আন্ডারে টোটাল ম্যাচ খেলেছেন ডুরান্ড কাপ আর আইএসএল মিলিয়ে 5টা, 5টার মধ্যে একটাতেই জিতেছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। এবং বলে রাখি, পেনাল্টি শুট আউট অবধি কিন্তু ম্যাচ যদি ড্র থাকে সেই ম্যাচটাকে কিন্তু ড্র হিসেবেই কাউন্ট করা হয়। টাই ব্রেকার পেনাল্টি শুট আউটে গেলে কিন্তু সেই রেজাল্টটাকে ধরা হয় না। হ্যাঁ, একটা ম্যাচের রেজাল্ট বার করার জন্য জেতা হারাটা ধরা হয়, কিন্তু যদি ম্যাচটা 120 মিনিট বা পেনাল্টির আগে অবধি ড্র থাকে সেই ম্যাচটাকে কিন্তু ড্রই ধরা হয়। সেক্ষেত্রে ডুরান্ড কাপে মোহনবাগান পাঞ্জাবের বিরুদ্ধেও ড্র করেছিল, বেঙ্গালুরুর বিরুদ্ধেও ড্র করেছিল, নর্থ ইস্টের বিরুদ্ধেও ড্র করেছে এবং মুম্বাইয়ের বিরুদ্ধেও ড্র করেছে। অর্থাৎ 5 ম্যাচে মলিনার আন্ডারে একটা জিতেছে, 4টে ড্র করেছে। খুবই খারাপ রেকর্ড মলিনার আন্ডারে মোহনবাগান দলের। তো মোহনবাগানের শক্তি আমরা সবাই জানি, মোহনবাগান আক্রমণ the best. মোহনবাগানের আক্রমণ কিন্তু খুবই ভালো আছে। সেক্ষেত্রে যদি আমরা দুর্বলতা ধরি, মোহনবাগানের ডিফেন্স কিন্তু প্রচণ্ড দুর্বল, একদম মানে সে কি বলতে পারি। কারণ মোহনবাগান যদি আমরা লাস্ট 4টে ম্যাচ ধরি, মোহনবাগান লাস্ট 4টে ম্যাচে গোল খেয়েছে 9টা, মানে পার ম্যাচ দুটো করে গোল হজম করছে মোহনবাগান।
Disgusting record, disgusting. একটা চ্যাম্পিয়ন দল তারা যদি 4টে ম্যাচে 9টা গোল খায়, এর থেকে লজ্জার বিষয় কিছু হতেই পারে না। তবে মোহনবাগানের শক্তিশালী হচ্ছে মোহনবাগানের অ্যাট্যাক, মাঝমাঠ, মোহনবাগানের উইং, মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। এইবারে আসি প্লেয়িং ইলেভেনে। প্রথমে আপনাদেরকে এফসি রাপসান দলের প্লেয়িং ইলেভেন বলি। এফসি রাপসান তারা মূলত এই ম্যাচে 4-2-3-1 ফরমেশনে খেলবে, যেখানে গোলকিপারে থাকবে ইউভগান গ্রেস্টেনকো, এটা একটা বিদেশি গোলকিপার। চারটের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে অ্যান্ড্রিচ মার্কোভিচ, লেফট ব্যাকে থাকবে সাডিকোনি আর্মোখন। দুটো ডিফেন্স, সেটা থাকবে সেন্টার ব্যাক স্যামুয়েল ওফিরি, আর এই ডিফেন্সে একটাই তাদের দেশের প্লেয়ার, সেটা হচ্ছে খোল্ডমৌট নাজারভ। অর্থাৎ ডিফেন্সেই কিন্তু তিনটে বিদেশি আর একটা তাদের দেশের প্লেয়ার। টোটাল গোলকিপার একটা বিদেশি আর ডিফেন্সে তিনটে বিদেশি আর একটা তাদের দেশের প্লেয়ার, অর্থাৎ চারটে বিদেশি প্লেয়ার এখানেই হয়ে গেল। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে অ্যাজিজবেক খাইটফ আর ডেভিড মৌটরফ। এই দুটো ডিফেন্সিভ মিডফিল্ডে একটা তাদের দেশের প্লেয়ার, একটা বিদেশি প্লেয়ার। তো অর্থাৎ হয়ে যাচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডেই 5টা ফরেন প্লেয়ার হয়ে যাচ্ছে। রাইট, অর্থাৎ এই 6টা হবে এফসি রবসন দলের ডিফেন্স, তাদের ডিফেন্স করবে। তাদের আক্রমণে আসি, রাইট উইংয়ে থাকবে, রাইট মিটে রাকিমোভ, লেফট উইংয়ে থাকবে মুরডফ এবং তাদের অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে সালেম এবং তাদের স্ট্রাইকারে থাকবে কোজো ম্যাটিচ, এটাও একটা ফরেন প্লেয়ার। এবং বলে রাখি, রাকিমভ তিনিও কিন্তু বিদেশি প্লেয়ার, মুরডরফ তিনিও কিন্তু বিদেশি প্লেয়ার। অর্থাৎ তাদের প্লেয়িং ইলেভেনে টোটাল 7টা বিদেশি প্লেয়ার আর 4টে ভারতীয়, মানে সরি, তাদের 4টা তাজিকিস্তান ন্যাশনালিটির প্লেয়ার। অর্থাৎ এইটা হবে এই দলের প্লেয়িং ইলেভেন। তো এইবারে আপনাদেরকে বলবো মোহনবাগান, আমি চাই মোহনবাগান এই ম্যাচে পরিবর্তন করুক নিজের স্ট্র্যাটেজি। অবশ্যই মোহনবাগান 3-5-2-এই খেলবে, এটা পরিবর্তন হবে না, সেটাই খেলুক মোহনবাগান। তবে যখন মোহনবাগান দেখবে 2-0 গোলে জিতছে, তখন মোহনবাগানের কি পরিবর্তন করা উচিত 70 মিনিটে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, তিনের ডিফেন্স, তিনটেই সেন্টার ব্যাক, সেটা থাকবে টম অ্যালড্রেড, অ্যালবার্টো রড্রিক্স এবং শুভাশিস বোস। অ্যালবার্টো রড্রিক্স কিন্তু সুস্থ আছে। তিনটে সেন্টার ব্যাক, দুটো উইং ব্যাক, সেটা থাকবে মানবীর সিং আর একটা লিস্টন কোলাসো। এই দুজনকে কিন্তু ডিফেন্সে সাহায্য করতে হবে এবং অ্যাটাকেও সাহায্য করতে হবে। দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা খেলবে আপুইয়া থাপা।
শুরু থেকে আমি মোহনবাগানের একটু অ্যাটাকিং ফুটবল খেলাবো, কারণ মোহনবাগান নিজের ঘরের মাঠে শুরুতে ডমিনেট করে খেলার চেষ্টা করবে, শুরুতে দুগোল করার চেষ্টা করবে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের ডিফেন্সের দায়িত্ব। মোহনবাগানের আক্রমণে থাকবে একমাত্র অ্যাটাকিং মিডফিল্ডার গ্রেগ স্টেওয়ার্ট এবং সামনে দুটো বিদেশি প্লেয়ার ডিমি পেড্রাটস আর জেসন কামিংস। আমার মনে হয় না জেমি ম্যাকলারেন এই ম্যাচও খেলার মতো সুস্থ থাকবে, কারণ জেমি তিনি কিন্তু এখনও পুরোপুরি রিকভার করতে পারেনি। তাই এটা হবে মোহনবাগানের প্লেয়িং 11। এবং আমি চাইবো মোহনবাগান যদি 2-0 গোলে জেতে, 2-এর গোলের ব্যবধানে যেতে 70 মিনিটে মোহনবাগানের তিনের ডিফেন্স, দুটো যে সাইড ব্যাক আছে তাদেরকে ভিতরে ঢুকানো উচিত। তিনের ডিফেন্স থাক, শুভাশিস বোস তিনি চলে যাবে প্রপার লেফট ব্যাক, আর সেই জায়গায় ঢুকবে দীপেন্দু বিশ্বাস। আর মানবীর সিং যে ব্যাকে এসেছে সেই জায়গায় ঢুকবে আশিস রায়। অর্থাৎ তিনের ডিফেন্স হিসেবে পাঁচের ডিফেন্স। ক্লিয়ার? যদি মোহনবাগান 2 গোলে জেতে, তিনের ডিফেন্স করে দাও পাঁচের ডিফেন্স, সামনে দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, আপুইয়া থাক, থাপাকে রিপ্লেস করুক, সেই জায়গায় নামাক দীপক টাংরিকে। তবে হয়ে গেল পাঁচের ডিফেন্স প্লাস দুটো ডিফেন্সিভ মিডফিল্ড। এবং সাইডে যে ছিল আমার ডিমি পেড্রাটস থাক, রাইট উইংয়ে থাক কাউন্টার অ্যাটাকের জন্য, আর গ্রেগ স্টেওয়ার্ট তার জায়গায় নামুক বাঁদিকে সাহাল আব্দুল সামাদ এবং স্ট্রাইকারে জেসন কামিংস। সাবস্টিটিউশন এই চারটে পরিবর্তন করলে মোহনবাগান তাহলে যদি 2 গোলে জেতে তাহলে মোহনবাগানের হয়ে যাচ্ছে ডিফেন্সের ফরমেশন 5-4-1। 70 মিনিটে গোল করার দরকার নেই, 2 গোলে জিতলে 2 গোলে জিতুক, কাউন্টার অ্যাটাকে খেলবে মোহনবাগান। এবং আমি শিওর মোহনবাগানের জন্য যদি পাঁচের ডিফেন্স এবং দুটো প্রপার ডিফেন্সিভ মিডফিল্ড এবং সাইডে দুটো যদি প্লেয়ার সহায়তা করে তাহলে মোহনবাগান এই ম্যাচে ক্লিনশিট নিতে পারে, যদি এই প্লেয়িং ইলেভেনে মোহনবাগান খেলে। তো এটা আমার এটাই স্ট্র্যাটেজি বলবো মলিনাকে করা উচিত, কারণ আমরা দেখেছি মোহনবাগান কিন্তু তিনের ডিফেন্স 2 গোলে জিতলেও মোহনবাগান এই মলিনা তিনের ডিফেন্সে খেলায়। যখনই দেখবে মোহনবাগান 2 গোলে জিতছে 70 মিনিটে, তখনই কিন্তু মোহনবাগানকে তিনের ডিফেন্স পাঁচে পরিবর্তন করতে হবে এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ডকে একটু ক্লোজ করতে হবে, অর্থাৎ একটা পাঁচের সামনে একটা চারের ওয়াল সাজিয়ে দিতে হবে এবং সামনে এক। মোহনবাগান নো ডাউট এখান থেকে কিন্তু মোহনবাগান জিতে ফিরবে এই স্ট্র্যাটেজি খেললে। তো আপনার কি মনে হয় মোহনবাগান তাহলে কী কী পরিবর্তন করা উচিত? এবং আমি সত্যি হতাশ হবো যদি মোহনবাগান এই ম্যাচটা না জিততে পারে, লজ্জা হয়ে যাবে সেটা আমার জন্য। তো আপনার বক্তব্য আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।